হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকলকে জানাই জগদ্ধাত্রী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আশা করছি সবাই মোটামুটি কম বেশি আনন্দ করেছো, আমিও মোটামুটি আনন্দ করেছি। কিন্তু সত্যি কথা বলতে কি, এবারে আর সন্ধ্যা থেকে সারা রাত আর ঠাকুর দেখা বা প্যান্ডেল দেখা হয় হয়ে ওঠেনি। এবারে যেই মানে দুই দিন বেরিয়েছি, দুই দিনই ঠিক ভোর আড়াইটে তিনটে সাড়ে তিনটে নাগাদই বেরোনো হয়েছে। আর ভাসান দেখতেও তাই। আর এই যে দেখো আমি দুটো ভাই আর বোন চলে এসেছি হচ্ছে ঠাকুর দেখতে। আর এদিকে দেখো প্যান্ডেলের ভেতরে চলেও এসেছি। আর এদিকে দেখো প্রতিমাটা, মূর্তিটা কি সুন্দর না, জগদ্ধাত্রী ঠাকুরের মানে মায়ের মুখটা এতটাই সুন্দর, আর কি বলবো, দেখে মনটা পুরো ভরে গেল। আর এদিকে দেখো আমি একটু প্রণাম করে নিচ্ছিলাম, ভাইকে বলেছিলাম ক্যামেরাটা ধর। আর এদিকে দেখো তারপরে এসেছিলাম হচ্ছে অন্নপূর্ণা সরণিতে। আর এখানে হচ্ছে পাশে দেখো সবাই নাচানাচি করছিল, এখানে বাজনা বাজছিল আর সবাই নাচছিল। দেখে তো মনটা খুবই ভালো লাগছিল যে সবাই নাচানাচি করছে। আর আমরা আমরা হচ্ছে ভিড়ের মধ্যে আটকে গেছিলাম, কি করব। মেন কথা হচ্ছে সামনেও এগোতে পারছিলাম না, পিছন দিকেও যে বেরিয়ে চলে যাব সেটাও পারছিলাম না। কিন্তু প্যান্ডেলটায় ঢোকার পর ভেবেছিলাম যে না, প্যান্ডেলটা মানে ঢুকে মানে <laughs> মানে আমাদের মনে শান্তি হলো যে না, এতটাই সুন্দর, আমরা এতটা লাইন দিয়ে দেখেছি, তাও ভালো লেগেছে যে কষ্ট হোক কিন্তু প্যান্ডেলের ভেতরটা তো খুবই সুন্দর। আর এখানে আমরা কটা ফটো ভিডিও করে নিয়েছিলাম। আর এদিকে দেখো ঢুকেই বাবা শিব এখানে বসে আছেন, আর বাবা শিবের কোলে আর কি গণেশ বসে আছে, আর পাশ থেকে ফোয়ারার মানে ফোয়ারা ছিল, খুব সুন্দর লাগছিল। আর এদিকে দেখো এই যে এখানে একটা মূর্তি গণেশের, এটাও খুব সুন্দর লাগছিল। আর অনেক কিছু, অনেক ঠাকুরের ঋষি মহর্ষিদের আর কি মূর্তি ছিল, এই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছিল, মানে ইউনিক টাইপের, খুবই ভালো লাগছিল। আর এই যে দেখো আমি এনাদের নাম জানি না, তাই আর তোমাদেরকে বলতে পারলাম না, তোমরা যদি জেনে থাকো তোমরা কমেন্টসে জানিও। এদিকে ভেতরটায় ঢুকছিলাম দেখো। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এই গেটম্যান কাকুগুলো খুব জ্বালায়, খুব জ্বালায়, মানে একটু যে দাঁড়িয়ে ভালোভাবে ভিডিও করব বা ফটো তুলবো সেটাও করতে দেয় না, এত পরিমাণে জ্বালায়। আর এই যে চলে এসেছি আমরা ভেতর দিকে আর একটা সিন দেখতে। আচ্ছা এই যে এই ঠাকুরটা, এটা কি ঠাকুর, এটা যদি তোমরা জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আমি না শুনেছিলাম, আমার ঠিক মনে নেই, ভুলে গেছি। আর এটা নাকি এখানকার ঠাকুর নয়, এটা কোনো এক জায়গার, কিন্তু সেটা আমার ঠিক মনে নেই। এই যে আমি আমার বোন দাঁড়িয়েছিলাম, দুটো ভাই আর কি পিছনেও ছিল। এখানে দাঁড়িয়ে আমাদের একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই যে দেখো মা।
তারপরে গেছিলাম হচ্ছে আর একটা অন্য প্যান্ডেল দেখতে। আর এই যে এই প্যান্ডেলটা দেখো, এটা হচ্ছে সামনের পোর্শনটা, এটা খুব সুন্দর করেছিল। আর এই যে দেখতে পাচ্ছ গাছের মধ্যে সাদা সাদা লাইটগুলো দিয়েছিল, দেখতে খুব ভালো লাগছিল। আর ওই প্যান্ডেলটা দেখে বেরোতে বেরোতে সকাল হয়ে গেছিলো, দেখতে পেয়েছো পুরো কি বলবো। তারপরে আমরা যাচ্ছিলাম বুড়িমাকে দেখতে। কম বেশি সবাই জানো কৃষ্ণনগরের বুড়িমা কতটা বিখ্যাত, কতটা মানে নাম। এই যে দেখো সবাই ডন্ডি খাটছিল। তারপরে আমরা আর কি বুড়িমার প্যান্ডেলে যাওয়ার জন্য চলে এসেছি। এই যে ওপরটা হচ্ছে নর্মালি সাজায়, এখানটা সেইভাবে প্যান্ডেল করে না, কারণ বুড়িমার কাছে প্যান্ডেল করুক চাই না করুক, বুড়িমার কাছে তো সবাই আসবেই। আর এই যে দেখো সবাই এখান দিয়ে কত কষ্ট করে ডন্ডি খেটে যাচ্ছে। আর এগিয়ে এখান থেকে নদী অনেকটাই দূরে, অনেকটাই কষ্ট করতে হয় যারা ডন্ডি খাটে বুড়িমার কাছে। আর এই যে দেখো আমরা আর কি এগিয়ে যাচ্ছিলাম। তারপরে গিয়ে দেখি যে ভীষণ পরিমাণে ভিড়, এতটাই ভিড় যে পা ফেলার জায়গা হয়নি। মাকে জাস্ট এক ঝলক দর্শন করতে পেরেছি, দেখে মনে এটাই শান্তি যে মা সবাই তোমার কাছে সবাই আসে এত কষ্ট করে, তুমি সবার মনস্কামনা পূর্ণ করো মা, তার সাথে আমারও করো। আর এই যে দেখো সবাই মানে মাকে আর কি দর্শন করছে। তারপরে আমি একটু বেরিয়ে যাচ্ছিলাম। আর এদিকে দেখো বেরিয়ে টেরিয়ে এসে আমার বোন এই যে এইগুলো একটা কিনেছিল, এটার নাম কি আমি ঠিক বলতে পারছি না, তাই রাস্তার মধ্যে ওড়াচ্ছিল। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।